Happy every day to all. Happy every day to all. Happy every day to all. Happy every day to all.
মহাবিশ্বযোগ, মারা যোগ, মহাবিশ্ব ইয়োগা, বিট ইয়োগা, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের কমান্ড মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, ইচ্ছামতো সময় সময় যোগ করো, শোয়া বসা দাঁড়ানো যোগ করো, বসা যোগ করো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, আরামদায়ক আসনে বসো। কমান্ড: পাশে বসা যোগীর দেহে বাম অবলিক ডান হাত চিত করে রাখো, অন্য হাত দিয়ে চিত করা হাতের পাঞ্জার উপর মারো, মারার অভিনয় করো। যোগচক্র ইচ্ছামতো সময়সময় করো। এক হাত তলোয়ারের মতো করে অন্য যোগীকে হাত হাত লাড়িয়ে মারার অভিনয় করো। পরিচয়, ইন্ট্রোডাকশন। মানুষের দুটি হাত অতি মহামূল্যবান অঙ্গ। দুই হাতের অঙ্গগুলো ছোট বড়। দুই হাতের দুই হাতের আঙ্গুলগুলো দরকার মতো সঞ্চালন করা যায়। হাত দিয়ে দরকারি জিনিস ধরা যায়, স্পর্শ করা যায়। দুই হাতে অনেক জোড়া জয়েন্ট থাকার কারণে মানুষ হাত দিয়ে প্রয়োজনীয় অনেক কাজকর্ম করতে পারে। হাতে অনেক ছোট বড় হাড় রয়েছে। হাত না থাকলে মানুষের মারাত্মক মানুষ মারাত্মক অসহায় হয়ে পড়ে। দুই হাতবিহীন মানুষ অপরের উপর নির্ভর করে। দুই হাতবিহীন মানুষ ভিক্ষা করে জীবন ধারণ করে। দুই হাত না থাকলে মানুষের শক্তি, কর্মক্ষমতা অনেক কমে যায়। হাতের অসুখ বিসুখে হাতের শক্তি, কর্মক্ষমতা কমে যায়। হাতের দুর্ঘটনা হলে হাতের কর্মক্ষমতা কমে যায়। হাতে বড় ধরনের অপারেশন হলে হাতের কর্ম কর্মক্ষমতা শক্তি অনেক কমে যায়। অনেকের হাতের অপারেশন শল্য চিকিৎসা এতটাই জটিল যে লোহার পাত হাতে লাগাতে হয়, হাতে অনেক সেলাই দিতে হয়। হাতের বড় অপারেশনের মানুষেরা এতটাই দুর্বল হয় যে পাঁচ কেজি ভর ওজনের জিনিস হাত দিয়ে উপরে তুলতে পারে না, হাতে বড় ধরনের চাপ নিতে পারে না। হাতের রোগ হলে অতি দ্রুত চিকিৎসা করা দরকার। হাতে পাঁচড়া পুঁজ হলে পানিতে হাত রাখলে ছোট মাছগুলো এসে খুশিতে পাঁচড়ার পুঁজগুলো খেয়ে হাত পরিষ্কার করে ফেলে।
আমি নিজে শিশুকালে হাতে খোসপাঁচড়া হলে পুকুরে অথবা নদীর পানিতে হাত ভিজিয়ে রাখতাম, আর ছোট মাছেরা আমার হাতের পাঁচড়ার পুঁজ খেয়ে হাত পরিষ্কার করে দিত। রুগীদের পুঁজ মাছের সুস্বাদু প্রিয় খাবার, তাই না? হাতের দুর্ঘটনা এড়িয়ে চলা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। দৈনিক হাতের যোগ ব্যায়াম করা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতের দৈনিক বিশ্রাম পর্যাপ্ত পরিমাণে দেওয়া দরকার। দৈনিক সুষম খাবার খাওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতে ব্যাপকভাবে পর্যাপ্ত রক্ত সঞ্চালন বাড়ানো দরকার। হাতের হাড় ক্ষয় দ্রুত রোধ করা দরকার। হাতের বিষয়ে অগ্রিম সাবধান হওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাতের সর্বোচ্চ যত্ন নেওয়া দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। সবার আগে মস্তিষ্ককে যত্ন নেওয়া প্রয়োজন। মস্তিষ্ক রোগে হাতের অনেক রোগ হয়। মস্তিষ্কের রোগে হাত অবশ শক্তি শক্তিহীন হয়ে যেতে পারে। ব্রেন স্ট্রোক মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে হাত পা শরীরের বিভিন্ন অঙ্গ সম্পূর্ণ অবশ অকেজো হয়ে যেতে পারে। ব্রেন স্ট্রোক মস্তিষ্কে রক্তক্ষরণের কারণে মানুষের হাত পা অঙ্গ প্রত্যঙ্গ এমনভাবে অবশ অকেজো হয়ে যেতে পারে যে মানুষ দেহত্যাগ পর্যন্ত ঘরে পড়ে থাকতে হতে পারে। ডায়াবেটিস নিয়ন্ত্রণে না থাকলে হাতের আঙ্গুলের ঝিনঝিন সহ হাতের আরও অনেক রোগ হতে পারে। দৈনিক ডায়াবেটিক, বহুমূত্র, মধুমেহ রোগ পূর্ণ নিয়ন্ত্রণে রাখা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। হাত দুটিকে পূর্ণ কর্মক্ষম রাখার জন্য, হাতের সুস্থতা বজায় রাখার জন্য, হাতের দীর্ঘজীবনের জন্য মহাবিশ্ব যোগ, মারা যোগ, মহাবিশ্ব ইয়োগা, বিট ইয়োগা সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক যোগ চর্চা করো, তোমরা হাতের সর্বোচ্চ যত্ন নাও, তোমরা দুটি হাত পূর্ণ কর্মক্ষম রাখো, দুটি হাত সুস্থ রাখো, হাতের দীর্ঘজীবন দান করো, তোমরা সুখ শান্তি সমৃদ্ধি আনন্দ প্রজ্ঞা দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো। Happy everyday to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। God bless all. স্রষ্টা সবার মঙ্গল করুন। আমি গুরু মহাবিশ্ব, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, মহাবিশ্ব মেডিটেশনস ইন্টারন্যাশনাল, মহাবিশ্ব সেন্টার, ঢাকা, বাংলাদেশ। যোগ সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।